সুপ্রিয় দর্শক, চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার জন্য। আমার কাছে এই মুহূর্তে ভালো ক্যামেরা নেই এবং ভালো স্টুডিও সেট নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার রুমের মধ্যে ভিডিও বানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে খুব সহজেই আমরা যে কোনো টেক্সট, শেপ এবং বিভিন্ন রকম ক্রিয়েটিভ ডিজাইনগুলো আমরা কিভাবে clipping mask করতে পারি। Clipping mask just one click এবং খুব কম সময়ে আমরা কিভাবে clipping mask করতে পারি। নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। আর চ্যানেলে যারা নিয়মিত ভিউ করেন, যারা রেগুলার ভিউয়ার্স আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো প্লিজ শেয়ার করবেন। এমন হতে পারে এই ভিডিওগুলো প্রকৃত যার দরকার সে হয়তো পায় না, তাই আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যদি শেয়ার করে দেন তাহলে প্রকৃত এই ভিডিওটি যার দরকার তার কাছে পৌঁছে যাবে। Let's go, আমরা এখন স্ক্রিনে যাব এবং চলুন দেখে ফেলি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে আমার স্ক্রিনে চলে এসেছি। এখন clipping মাস্কটা যে কি সে সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেওয়া দরকার বলে আমি মনে করি। তো সেই জন্য আমি আমার গুগল ক্রোমটা খুলে নিলাম। গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ করব clipping mask, clipping mask, clipping mask in Photoshop. তারপর এখানে আমরা সিম্পলি image এ একটা ক্লিক করব। করার পর দেখুন আমাদের সামনে অলরেডি clipping mask করা আছে, এরকম অনেক ছবি শো হয়েছে। তার মধ্যে যেমন দেখুন এই যে একটা শেপ আছে, শেপের মধ্যে ছবিটাকে ইনপুট করা আছে, দেখতে অনেকটা ক্রিয়েটিভ লাগছে। তারপরে এই যেমন দেখুন এখানে আরেকটা ছবিকে clipping mask করা আছে, এই যে টেক্সটের ভিতরে যে image টা ইনপুট করা আছে, অ্যাকচুয়ালি এটাকেই clipping mask বলে। তো এটা কিভাবে করতে হয় আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি আমি সেটাই দেখাবো আপনাদের। তো তার জন্য প্রথমে আপনাদের photoshop খুলে নিতে হবে। আমি আমার ফটোশপটা খুলে নিচ্ছি। আপনারা যে যে ভার্সন ইউজ করেন না কেন আপনাদের ভার্সনটা আপনারা খুলে নেবেন। <clears throat> এখানে নতুন একটা ফাইল ক্রিয়েট করছি। নিউতে গিয়ে এখানে আমার প্রিন্টে চলে যাব। যাওয়ার পর এখানে A4 একটা পেজ ক্রিয়েট করে একটা নতুন ফাইল ক্রিয়েট করলাম। আমি যে A4 file create করেছি তাই বলে আপনাদের যে A4 file create করতে হবে এমন কোনো ব্যাপার না। আপনারা যে কোনো সাইজ নিয়ে জাস্ট একটা নিউ ফাইল ক্রিয়েট করবেন। তারপর এখানে প্রথমে আমি টেক্সটে কিভাবে clipping mask করে বা টেক্সটের ভিতরে কিভাবে ছবিটাকে ইনপুট করতে হয় সেটাই দেখাচ্ছি আপনাদের। এখানে আমি জাস্ট একটা নেচার বলে লিখছি, একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই লেখাটাকে আমরা একটু বোল্ড এবং বাড়িয়ে নেব। প্রথমে বোল্ড করব, সিলেক্ট অল করে এখান থেকে আপনারা বোল্ড করে নেবেন। একটু বোল্ড করে নিলাম। নেওয়ার পর এখন আমরা এটাকে একটু বাড়িয়ে নেব। জাস্ট ক্লিক করব, ক্লিক করে একটু ড্র্যাগ করে নেব। এই যে নেচার লেখাটা আছে, এই নেচার লেখার ভিতরে, এই টেক্সটের ভিতরে আমরা কিভাবে ছবিটা ইনপুট করব সেটাই দেখাচ্ছি। তার জন্য গুগল থেকে আমাদের একটি ছবি ডাউনলোড করতে হবে, নেচার ব্যাকগ্রাউন্ড, এটাকে নিলাম। এই ইমেজটাকে আমরা ডাউনলোড করব, সেভ image অ্যাজ। ওই যে ইমেজটা আমরা ডাউনলোড করলাম এক্ষুনি, এটাকে আমরা জাস্ট ওপেন করব ফটোশপে। This PC folder location wise nature and open. ছবির রেজুলেশনটা একটু কম আছে, যার কারণে একটু ফাটা ফাটা লাগছে। আর অ্যাকচুয়ালি আপনারা জানেন ফটোশপটা কিন্তু রাস্টার গ্রাফিক্স, এখানে পিক্সেলের উপর ডিপেন্ড করে কাজ হয়। এবং পিক্সেলটা কি এবং রাস্টার গ্রাফিক্স কি এবং ভেক্টর গ্রাফিক্স কি সেটা আমি অন্য কোনো দিন একটা ভিডিওতে ডিটেলসে বলে দেবো, বা আপনারা হয়তো জেনে থাকবেন। তো যাই হোক, এখন আমি clipping mask টা করে আপনাদের দেখাচ্ছি। এটার উপরে জাস্ট ক্লিক করে ছেড়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এটাকে কন্ট্রোল টি করলাম, করে নেচার যে টেক্সটটা আছে এর মাপে বাড়িয়ে নিলাম, ওকে করলাম। এখন আপনাদেরকে লেয়ার প্যানেলটা ভালো করে বুঝতে হবে। দেখুন এখানে আমি যে ইমেজটা ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে টেক্সটের উপরে বসালাম সেটা একটা লেয়ার আছে, এবং নেচার যে লেখাটা আমি এখানে অ্যাকচুয়ালি টাইপ করেছি সেটাই দুটো লেয়ার আছে এখানে, আর অন্য কোনো লেয়ার নেই। লেয়ার প্যালেটে একটু খেয়াল করুন, তাহলেই বুঝে যাবেন। এখানে তিনটে লেয়ার আছে, ব্যাকগ্রাউন্ড যেটা হোয়াইট কালারের এবং টেক্সট যেটা আছে নেচার লেখা সেটা একটা লেয়ার, এবং এই যে ইমেজটা আমি ডাউনলোড করলাম সেটা একটা লেয়ার। এখন আমরা যে ছবিটা আমরা টেক্সট কিংবা যে কোনো শেপের মধ্যে ইনপুট করব সেই লেয়ারটাকে সবসময় উপরে রাখতে হবে। মানে ধরুন এখন আমি যে নেচার লেখাটা আছে সেই লেখার মধ্যে এই ইমেজটাকে ইনপুট করাবো, তাহলে নেচার লেখাটা আমাদের নিচে রাখতে হবে এবং যে ছবিটা আমরা লেখার মধ্যে ইনপুট করব সেটা উপরে রাখতে হবে। তো এইভাবে রেখে আমরা যদি কিবোর্ড থেকে অল্টার ধরে জাস্ট এই দুটো লেয়ারের মাঝখান বরাবর যদি মাউসের কার্সারটা নিয়ে যাই, দেখুন এখানে অলরেডি একটা ডাউন অ্যারো এবং স্কোয়ার শো হচ্ছে। কিন্তু যদি এটা সরিয়ে আনি, দেখুন জাস্ট একটা হ্যান্ড আইকন দেখা যাচ্ছে। তো এই দুটো লেয়ারের মাঝ বরাবর অল্টার চেপে ধরে জাস্ট মাউসের লেফট বাটন যদি একবার ক্লিক করি তাহলে কিন্তু আমাদের clipping mask টা হয়ে যাবে। দেখুন এখানে খুব সহজেই ওই যে ইমেজটা যেটা আমরা গুগল থেকে ডাউনলোড করেছিলাম লেখার মধ্যে ইনপুট হয়ে গেছে। ওকে, এখন এভাবে আমরা যে কোনো শেপ বা যে কোনো লেখার মধ্যে আমরা ছবিটাকে ইনপুট করতে পারি। এখন আমরা শেপ দিয়ে একটু আপনাদের দেখিয়ে দিই। নতুন একটি শেপ নিলাম অ্যান্ড জাস্ট মেক সিলেকশন করলাম অল্টার প্লাস কন্ট্রোল দিয়ে, আবার লেয়ার প্যালেটে গেলাম, এখান থেকে নতুন একটা লেয়ার নেব।
নতুন একটা লেয়ার নিয়ে এটাকে আমরা রেড কালার দিয়ে ফিল করব। এই ছবিটাকে আমরা ডাউনলোড করব। জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কোনো কিছু বা যে কোনো যা ছবি আপনাদের কাজের জন্য লাগবে আপনারা করতে পারেন। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি। এই ছবিটাকে ওপেন করে নিলাম, নেওয়ার পর আবার ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে, সরি, মুভ টুলে সিলেকশন থাকা অবস্থায় ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এটার উপরে ছেড়ে দেবো। এখন আমরা এই ছবিটাকে এই রাউন্ড শেপের মধ্যে ইনপুট করব। কিভাবে করব? আমি বলেছিলাম যে ছবিটা বা যে image আমরা যে কোনো শেপের মধ্যে যখন ইনপুট করব, ইমেজটাকে উপরে রাখতে হবে এবং যে শেপটার মধ্যে অ্যাকচুয়ালি আমরা ইমেজটাকে ইনপুট করতে যাচ্ছি, clipping mask করতে যাচ্ছি, সেই শেপটা সবসময় নিচে থাকবে এবং যে ছবিটা আমরা ওই শেপের মধ্যে ইনপুট করব সেটা সবসময় উপরে থাকবে। এই অবস্থায় রেখে আবার আমরা এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এই সার্কেলের মতো করে নেব। এক্ষেত্রে আপনারা যদি শিফট ধরে ড্র্যাগ করেন তাহলে কিন্তু ছবিটা সমান রেশিওতে বাড়বে, আর যদি শিফট না ধরেন তাহলে কিন্তু ছবির রেশিও নষ্ট হতে পারে, লম্বা হয়ে যেতে পারে, সরু হয়ে যেতে পারে। তো এই অবস্থায় দেখুন রেড শেপ অর্থাৎ যেটা সার্কেল ড্র করেছি সেটা নিচে আছে এই অবস্থায়, আর যে ছবিটা আমরা ওই সার্কেলের মধ্যে ইনপুট করব সেটা কিন্তু উপরে আছে। এই অবস্থায় কিবোর্ড থেকে অল্টার ধরে জাস্ট একটা দুটো লেয়ারের মাঝখানে মাউসের পয়েন্টারটা নিয়ে জাস্ট একটা ক্লিক করে দিলে দেখুন ইনপুট হয়ে গেল। এটা আমরা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারি। লেয়ারটা বোঝেন তাহলে আপনারা কিচ্ছু বোঝার দরকার নেই, খুব সহজেই পেরে যাবেন। clipping mask করতে গেলে সদা সর্বদা আমাদের যেটা মনে রাখতে হবে, যে শেপটা আমরা clipping mask করতে যাচ্ছি সেটা সবসময় নিচে থাকবে এবং যে ইমেজটা আমরা সেই শেপের মধ্যে ইনপুট করব সেটা সবসময় উপরে থাকবে। এটা আপনাদের অবশ্যই মাথায় রাখা দরকার। আশা করি বুঝতে পেরেছেন ক্লিপিং মাস্কটা কি। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পর্বে, নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আপনাদের কোন বিষয়ে ভিডিও দরকার, কোন বিষয়ের উপর আপনাদের কন্টেন্ট দরকার, সেটা অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে অবগত করলে আমি সেই বিষয়ের উপর কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের মাধ্যমে উপস্থাপন করতে পারবো। সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খুদা হাফিজ।